গভীর রাত, সে মানুষটা জানেই না তুমি তাকে কতটা মিস করছো। সারাটা দিন অপেক্ষা করছো তার একটা কলের, একটা মেসেজের। মনে মনে তাকে নিয়ে কত স্বপ্ন দেখো, সেই রঙিন স্বপ্নের জগৎটা সে কোনোদিন দেখতেই পায় না। তোমার রাগ, অভিমান শুধু তার ভালোবাসা পাওয়ার জন্য, সে সেটা বুঝলই না। সে কষ্ট দেয়, শুধু সে বোঝেই না সেই কষ্টের যন্ত্রণা কতটুকু। তোমার আরো আরো ভালোবাসা চাই, সে সেটা বুঝতেই পারে না। হয়তো সে হয়তো পুরোপুরিভাবে পারে না বা ব্যস্ত ছিল। সে যাই হোক, যেমনিই হোক, অন্তত সত্যিটাই তো দেখাচ্ছে। তোমাকে মিথ্যে তো বলছে না, তোমাকে মিষ্টি কথার ফাঁদে তো ফেলছে না। চাইলেই সে পারে মিথ্যে ভালোবাসার অভিনয় করতে, কিন্তু সে সত্যি ভালোবাসে। সে সত্যি ভালোবাসে বলেই কিছু বিষয়ে মনোমালিন্য হয়। তাই বলে ভালোবাসা কমে যায় না, এটার হিসেব করবে না। আমি এত কিছু করছি, ও আমার জন্য এইটুকু করছে না। ভালোবাসা বেঁচে থাকবে যতদিন দুজন বোঝার চেষ্টা করবে, একজন আরেকজনকে ভালো রাখার চেষ্টা করবে। এটাই ভালোবাসা।